আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যানার এডিট করার জন্য পিক্সেল ল্যাব অ্যাপসের ওপেন করার পর এরকম একটা ফেস শো করবে। তারপর উপর থেকে আপনার থ্রি ডট আইকনে ক্লিক করে ইউটিউব চ্যানেল ব্যানার এই সাইজটা নিয়ে নেবেন। তারপর ওকেতে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। এখান থেকে ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আর এই ভিডিওতে যা যা লাগে সম্পূর্ণ কিছু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপর ছবিটা নেওয়ার পরে এখানে আপনারা এইটাকে সিলেক্ট করে ফ্রেম অনুযায়ী নিয়ে নেবেন। তারপর এইখান থেকে আপনারা এইটা লক করে নেবেন, না হয় নাড়াচাড়া করবেন। তারপর আপনারা এইখানের ব্যাকগ্রাউন্ডটা আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নিয়ে নিতেছি, আপনারা আপনাদের মতো যেটা ইচ্ছা হয় ওই কালারটাই নিয়ে নেবেন। তারপর আবারও প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে আমরা শেপ নিয়ে নিব এবং আমি শেপের কালারটা নিয়ে নিতেছি হলুদ, আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। হলুদ নিয়ে নিতেছি। তারপরে এখান থেকে আমি টিক চিহ্ন করে দিলাম। তারপরে এটা আপনারা মাইনাস থার্টি ডিগ্রি রোটেট করে নেবেন। সো এরকমভাবে আমি এইটা নিচের অপশানটা টেপ করে উপরে ধরে নিয়ে যাব। তারপর আবার প্লাস ক্লিক করে এখান থেকে আমি আরও একটা আপনার যে ইউটিউব চ্যানেলের লোগোটা লোগোটা আপনি নিয়ে নেবেন। সো আমি আমার লোগোটা ইউটিউব চ্যানেলের লোগোটা নিয়ে নিলাম, আপনি আপনাদের ইউটিউব চ্যানেলের লোগোটা নিয়ে নেবেন। তারপরে আবারও প্লাস আইকনে টিক করে ফ্রম গ্যালারিতে যা চলে যাবেন। তারপরে এরকম একটা পিকচার নিয়ে নেবেন। সো আমি আগে বলে রেখেছি যা যা দরকার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। সো এটা আমি আমার ইচ্ছা মতো সিলেক্ট করে নিতেছি, আপনারা আপনাদের মতো সাইজটা ঠিক করে নেবেন। তারপর আমি ছবিটা একটু মাঝখানে এসে অ্যাডজাস্ট করে দেব। তারপর এগুলা সব লক করে দেব, তাহলে আর লড়বে না। তারপর আমরা এইখান থেকে সম্পূর্ণ ছবিটাকে আমরা লক করে নিব, ঠিক আছে। তারপর আমরা প্লাস আইকনে ট্যাপ করে আরেকটা টেক্সট অপশন সিলেক্ট করে একটা স্কোয়ার শেপ নিয়ে নিব। সো যেহেতু আমি ওটা হলুদ কালার নিছি, এই পিকচারটাও আমি হলুদ কালার নিব। তো হলুদ কালার নেওয়ার পরে আমার যে লাল ছবিটা আছে, লাল ছবিটা আমি একদম উপরে নিয়ে আমার ফার্স্টের যেই ছবিটা ছিল সেটা একদম উপরে নিয়ে যাব। তারপর আমি সম্পূর্ণটা লক করে দিব। তারপর একটা নিউ টেক্সট নিয়ে তারপর এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখব। তো আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিবেন। তারপর এখানে আমি লেখা হয়ে গেলে তারপর এখান থেকে আমরা যে ডান অপশানে ক্লিক করব। তারপর ওকেতে ক্লিক করে এটা ট্যাপ করে আমরা এই জায়গায় এনে এখান থেকে আমরা ফন্টটা চেঞ্জ করে নিতে পারবো ইচ্ছা মতো। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফন্ট চেক করে নিতে পারবেন। তারপর এখান থেকে আমরা স্টকটা নিয়ে নিচ্ছি এবং শ্যাডোটা অন করে দিচ্ছি। তো এখন আমি আমার লেখার যে কালারটা আমি আমার মতো অ্যাডজাস্ট করে নেব। আমি ব্ল্যাক কালারটা নিয়ে নিতেছি, আপনারা আপনাদের মতো নিয়ে নেবেন। তারপরে প্লাস আইকনে ক্লিক করে আবার গ্যালারিতে চলে যাব। তারপর এখান থেকে আমি আমার ইউটিউব একটা যে কোনো একটা ইউটিউবের লোগো নিয়ে নিব, আমার লেখার ইউটিউব চ্যানেলের নামের সামনে দিয়ে দিব, যাতে এটা দেখতে সুন্দর লাগে।
তারপর আমি আবারও সব লেখাটাকে লক করে নিব। তো আপনারাও ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে এভাবে কাজ করবেন। সো তারপর আমরা আবারও প্লাস আইকনে ক্লিক করে তারপরে আরও একটা ছবি নিয়ে নিব। আমি আমার আপনারা এখানে আরও সোশ্যাল মিডিয়ার যেই লিঙ্কের পিকগুলো আছে ওইটা দিয়ে দিতে পারবেন, আপনারা চাইলে দিতেও পারেন, না হলে নাও দিতে পারেন, ঠিক আছে। তারপর আবারও প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে গিয়ে ইউটিউবের সাবস্ক্রাইব বাটনটা এখানে আমরা অ্যাড করে দিব। তারপরে আরও একটা নতুন করে টেক্সট অপশন নিয়ে উপরে কিছু লিখে দেব, তাহলে দেখতে ভালো দেখাবে। তো কিছু একটা লিখে দিবেন। তো আমি লিখে দিয়েছি যে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো মি। তো এই লেখাটা লিখে দিলে কিন্তু আরও ব্যানারের আকর্ষণটা বাড়বে। তো এখান থেকে আমরা ওকে অপশনে ক্লিক করে নেব এবং আমার এই ফন্টটা ভালো লাগতেছে না, তাই আমি নতুন করে আরও একটা ফন্ট নিয়ে নিতেছি। এখান থেকে আমরা শ্যাডোটা বন্ধ করে দেব এবং তাহলে লেখাটা একদম ভালোভাবে বোঝা যাবে, ঠিক আছে। তো আমি এবার যে লেখাগুলা লিখছি টেক্সটগুলাকে লক করে নিব। তা আপনারাও এইভাবে লক করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভাই, আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।